তুমি আমায় চিনতে পারছো না বেহুলা? আমি তোমায় লক্ষিন্দর। আমায় ভালো করে দেখো বেহুলা, আমি তোমায় লক্ষিন্দর।
ওগো প্রিয়তম, তুমি সত্যিই আমার কাছে এলে প্রিয়তম?
হ্যাঁ বেহুলা।
আমি যে আমি তোমায় হারিয়ে আমি তো মরণে মরে গেছিলাম। আমি আমি খালি ভাবছিলাম তোমার সঙ্গে আমার দেখা হবে কি না। দেখো প্রিয়তম, সেই তোমার সাথে আমার দেখা হয়ে গেল।
বেহুলা, বেহুলা, তোমার কাছে পেয়ে আজ আমি মুগ্ধ হলাম বেহুলা।
সত্যি আমি আজ তোমায় কাছে পেয়ে আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম।
হ্যাঁ বেহুলা। বেহুলা, আমি তোমাকে স্পর্শ করেছি, আমি তোমাকে অর্ধ বিবাহ করে যাব।
দেখো প্রিয়তম, আমার তাতে কোনো আপত্তি নেই। তোমায় কাছে পেয়ে সত্যি আমি ভীষণ খুশি। আমি এই বিবাহতে রাজি আছি।
বেহুলা, এই সরোবর, এই আকাশ বাতাস, এই গাছপালা সাক্ষী রেখে আমি তোমাকে আমার এই আঙ্গুটি দিয়া তোমাকে অর্ধ বিবাহ। বেহুলা,
বলো প্রিয়তম।
এবার যে তোমার আমার বিদায়।
দেখো প্রিয়তম, অনেক বছর পর অনেক আমি দিন গুনেছি তোমায় কাছে পাবো বলে, কিন্তু আজ তুমি কাছে পেয়েও আমি তাকে হারাচ্ছি। তুমি যেও না, তুমি আমায় ছেড়ে আর যেও না।
বেহুলা, আমি আবার তোমার কাছে আসবো। আমার জন্য আমার দাদু অপেক্ষা করছে, আমার যে দেশে ফিরতে হবে।
দেখো প্রিয়তম, তোমার জন্য আমি এতদিন অপেক্ষা করে বসেছিলাম, আর একটু বসো না, একটু পরে যেও।
না বেহুলা, আমায় বিদায় দাও, আমার বিদায় দাও, আমার বিদায় দাও।
তুমি যে আমার হৃদয় আকাশে উজ্জ্বল ধ্রুব তারা, তুমি যে আমার হৃদয় আকাশে উজ্জ্বল ধ্রুব তারা। মরু সম মম দিশাহীনা প্রাণে, মরু সম মম দিশাহীনা প্রাণে, তুমি যে সুধার ধারা, তুমি যে আমার হৃদয় আকাশ উজ্জ্বল ধ্রুব তারা, তুমি যে আমার হৃদয় আকাশে উজ্জ্বল ধ্রুব তারা। চিনেছি নিজেকে তোমার আলোকে, গিয়াছি হারিয়ে আমার আমি রে। চিনেছি নিজেকে তোমার আলোকে, গিয়াছি হারিয়ে আমার আমি রে। যা কিছু আমার সবই যে তোমার, যা কিছু আমার সবই যে তোমার, কিছু নেই তুমি ছাড়া। তুমি যে আমার হৃদয় আকাশে উজ্জ্বল ধ্রুব তারা, তুমি যে আমার হৃদয় আকাশে উজ্জ্বল ধ্রুব তারা।
সত্যি বেহুলা, আজ তোমার কাছে পেয়ে আমি মুগ্ধ।
সত্যি আজ আমার মন ভীষণ খুশি। চলো আমি তোমায় এগিয়ে দিয়ে আসি।
তাই চলো বেহুলা, তাই চলো।
তাই চলো।
নেড়া, তুমি তো ফিরে এলে, কিন্তু লোখাই কোথায়?
মহারাজ, আমাদের দাদু ভাই আসছে মহারাজ।
পিতা, আমি এসে গেছি পিতা।
বলো লোখাই, দেশ ভ্রমণ করে তোমার কেমন লাগলো?
ভালো পিতা,
লোখাই, আমি এইবার তোমার বিবাহ দিতে চাই, তাতে তোমার মতামত কি?
পিতা। না পিতা, আমি এখন বিবাহ করবো না পিতা।
কেন লোখাই?
পিতা, আমি দেশ ভ্রমণ করতে গিয়ে আমি যে একটা ভুল করে এসেছি পিতা।
লোখাই,
হ্যাঁ পিতা,
তুমি একটা ভুল করেছো।
হ্যাঁ পিতা।
বেশ বলো লোখাই, তুমি কি এমন ভুল করেছো?
পিতা, আমি দেশ ভ্রমণ করতে গিয়ে এক কন্যাকে আমি অর্ধ বিবাহ করে এসেছি।
বেশ, সেই কন্যার সঙ্গে আমি তোমার বিবাহ দেব, কিন্তু কন্যাটির নাম কি, তার বাড়ি কোথায় বা তার পিতার নাম কি?
পিতা, সেই কন্যাটির নাম হলো বেহুলা।
বেহুলা।
হ্যাঁ পিতা।
বেহুলা লক্ষিন্দর, বাহ, খুব সুন্দর নামের মিল আছে। কিন্তু তার
তার পিতার নাম হলো সাহেব।
সাহেব নেই।
তার নিবাস হলো নিছুনি নগর।
বেশ, তুমি এখন এসো লোখাই।
তাই যাচ্ছি আমি, তাই যাচ্ছি পিতা, আমি অন্দর মহলে যাচ্ছি।
নেড়া, চলো নেড়া, আমরা এই মুহূর্তে গণক ঠাকুরকে নিয়ে যাত্রা করবো সেই নিচনি নগর। তাই চলুন মহারাজ।
ওগো ঠাকুর, জানি না কত দেশ দেশান্তরে আমি ঘটক পাঠালাম, কোনো সংবাদই পেলাম না। আমার কন্যার জন্য আমি যে বিবাহ দেব বলে কত ঘটক পাঠালাম, কত জায়গায় কোনো কোনো খবরই পেলাম না। বলে দাও ঠাকুর, বলে দাও, আমি কি আমার কন্যার বিয়ে দিতে পারবো না ঠাকুর? বলে দাও ঠাকুর, বলে দাও। জানি না কেন যে খোঁজ পেলাম না, আজও কোনো খবরও এলো না। কেন? বলে দাও ঠাকুর, বলে দাও, একটিবার বলে দাও ঠাকুর। আবার বেহুলা তো তোমাকে নিয়ে সবসময় পূজা দিয়ে রেখে দিয়েছে, তোমার চরণে তুমি ঠাঁই দেবে না ঠাকুর, ঠাঁই দেবে না? দাও না, দাও না ঠাকুর।
সাহেববাবু বাড়িতে আছেন?
কে কোথা থেকে এসছেন?
আমি চম্পকনগর থেকে আসছি।
চম
হ্যাঁ, চম্পকনগর থেকে।
আমার কাছে আপনি কি প্রয়োজনে এসেছেন?
আপনার নাকি একটা পরম সুন্দরী কন্যা আছে?
আছে, তাতে আপনার কি যায় আসে?
না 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 না, আমার কিছু যায় আসে না, মানে একটা সম্বন্ধ নিয়ে।
শো সম্বন্ধ নিয়ে এসছে, বেশ ভালো কথা তো।
হ্যাঁ হ্যাঁ, তবে আমি একা আসিনি, আমার সঙ্গে গণক ঠাকুরের।
কে এসছে? ঠাকুর সঙ্গে এসছে।
বেশ, ওখানে বসুন।
আর সদাগর বাবু নিজেই।
সদাগর সাহেব নিজেই এসে আমার কন্যাকে দেখতে, এই যে সৌভাগ্যের কথা।
নমস্কার সাহেবের বাবু, নমস্কার।
নমস্কার, আসন গ্রহণ করুন। মা বেহুলা, বেহুলা তুমি এখানে এসো, তোমা তুমি এখানে এসো।
বাবা, তুমি আমায় ডাকছো
হ্যাঁ মা, আমি তোমায় ডেকেছি।
কেন বাবা?
চম্পকনগর থেকে তোমাকে দেখতে এসছি।
বাবা,
মা ওখানে প্রণাম করো, মা ওখানে। ওরে মা, আমি প্রণাম করতে বললাম ওখানে, প্রণাম করলিস কিনা তুই আমাকে? জানি না ঠাকুর, জানি না।
মহারাজ,
আমার কন্যা এসছে, যদি কিছু জিজ্ঞাসা করার থাকে কোনো প্রশ্ন করতেই পারে।
ঠিক আছে মহারাজ। আচ্ছা মা, তোমার নাম কি?
আমার নাম বেহুলা,
বেহুলা। আচ্ছা, তোমার পিতার নাম?
আমার পিতার নাম সাহেবেনে,
সাহেবেনে। নিবাস কোথায়?
আমার নিবাস নিছুনিনগর।
নগর। গণক ঠাকুর, আপনি কিছু জিজ্ঞাসা করুন।
তোমার নাম কি মা?
আমার নাম বেহুলা,
তোমার পিতার নাম?
আমার পিতার নাম সাহেবেনে,
তোমার নিবাস কোথায়?
আমার নিবাস নিছুনিনগর।
দেখি মা তোমার হাতটা।
একই গলক ঠাকুর, আমার কন্যার হস্ত দেখে আপনি অমন করে চমকে উঠলেন কেন?
ও কিছু নয়, সব ঠিক আছে।
ও ভুল ধারণা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা বেহুলা, আমি তোমাকে একটা পরীক্ষা করতে চাই।
পরীক্ষা?
হ্যাঁ পরীক্ষা।
কি পরীক্ষা আমায় দিতে হবে?
মা, তুমি নয় মুষ্টি লৌহ কড়াই সিদ্ধ করতে পারবে?
না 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 না
লোহার কড়াই সিদ্ধ করতে হবে।
না রে মা, তুই পারবি না রে মা, তুই পারবি না। ও সামান্য জিনিস নয়। লোক একমাত্র দেব দেবতা ছাড়া কেউ সিদ্ধ করতে পারে না। তুই একটা মানুষ কেমন করে সিদ্ধ করে দেখাবি রে মা?
তুই পারবি না রে মা, তুই পারবি না।
বাবা তুমি শান্ত হও, বাবা তুমি শান্ত হও বাবা। আমি ছোট্ট থেকে যে মায়ের আরাধনা করে বড় হয়েছি, আমি সেই মায়ের আশীর্বাদ অবশ্যই পাবো বাবা।
বেহুলা, পারবি মা?
হ্যাঁ।
বেশ, যদি পারিস দেখাতে তোর তো মঙ্গল হবে রে মা। তাই যা মা, তাই যা।
হ্যাঁ আমি পারবো।
নেড়া দেখি নেড়া লৌহ কড়াই।
মহারাজ, এই নিন মহারাজ লৌহ কলাই।